সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলেছি বাজারে যামু। কি করবার নিগা কছেন? বাহাপিটা খাবার নিগা। ভিডিও দেখতে থাকো, চলো আমরা যাই। চল, এই যে দেখতে পাচ্ছ আমরা এখন দেখতে থাকো, চলো যাইতে করতেছি।
আমরা যাই ইতালি। আমরা এই যে বাজারে গেতাছি,
বন্ধ করে দিয়ে দে। ফাইনালি গাইস বাজার পাইলামই, তোমরা দেখতে থাকো, চলো। তো গাইস বাজার পাইলামই, হালকা অল্প। সো গাইস ফাইনালি বাজারে আয়া পড়ছি। এই যে দেখো এইদিকে এইদিকে বাজার, ওই যে এইদিকে বাজার, পুরা বাজারে আয়া পড়ছি।
বাজার
চলো বাহাপিটা খাবার যাই, চল চল। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমরা কলা কিনবো এখন। কলার হাতে দুধ বানি ফিরে দিব নাহি নাকি
কলার হাতে দুধ পেরিয়ে দিব।
মানে যায়। এই যে এটা নিলে এলো
ও তো নিতে আছে না।
কলাটা নিমু কেন এটা দুজন মানুষ না হিসাবে। ওই যে সো গাইস এই যে দেখতে পাচ্ছেন কলা খামু, কলা, এই যে কলা খাবার নি, খাও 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 কলা খাও।
তোমরা দেখতে থাকো, আমরা খাইতে থাকি।
তোমরা দেখতে থাকো, আমরা মজা করি খাই। নেও কলা খাও। আঙ্গরনু দশটি আর কলা দেয় ছয়টা, তঙ্গরনু কয়টা দেয় কমেন্টে জানাও, কমেন্ট করছেন তঙ্গরনু কয়টা দেয়।
কমেন্ট করবা।
সো গাইস হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ছে, তো এখন বাহাপিটা খাবার নিয়ে আমরা আয়া পড়ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো খাইতেছে। সো গাইস ফাইনালি বাহাপিটা সাহাবিটা সব খাওয়া শেষ, এখন আমরা বাড়ি যাবো, চলো। সো গাইস ফাইনালি আমরা এই যে বাড়িতে আয়া পড়ছি।
বাড়ি
লাইক করো, শেয়ার করো, পুরা ধামাকা করে দাও।
আয় হলাম।
আজকের ভিডিও হেনি বাস।